Hello everyone, welcome to Swathi's Vlog. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। আর এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি গাইস, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশানটা অল করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকে সকাল থেকে রাত অবধি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব, মানে জাস্ট এই সকালটুকুনি আমি ভিডিও ক্লিপ নিয়েছি, আর একদম রাত্রে গিয়ে মাঝখানে কিন্তু আর কোনো ক্লিপ নেই। তো সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ছেলেকে খাইয়ে ওকে ফ্রেশ করে ও গেছে এখন ঠাকুমার সাথে ঘুরতে। সেই ফাঁকে আমি ওপরে এসে এই যে সব চাদর টাদরগুলো পাল্টে নিচ্ছি, আর এখানে বালিশের কভারও পরিয়ে নিচ্ছি। আসলে আমি কি করি, বালিশে তো মানে বালিশের মধ্যে একটা এমনি কভার যেগুলো আর কি একদমই রঙটা চটে গেছে, অনেক দিন থেকে ইউজ করছি, ওটা একটা আমি পরিয়েই রাখি। ওর ওপরে তখন আর একটা করে ভালো কভার পরাই। এই যে যেরকম দেখতেই পাচ্ছ প্রত্যেকটা বালিশের কভারই তাই। আর বাবুর এই বালিশের কভারটা একদমই নতুন, যেটা মা দিয়েছিল ওকে। এইটাতে এক্সট্রা মানে পরানো নেই, কারণ এই মানে আমাকে আরও কভার কিনতে হবে বাবুর বালিশের। বাবুর বালিশের যেরকম দুটোই কভার, জাস্ট দুটো মানে পাল্টে পাল্টে আমি পরাই। তো আমাকে আরও কয়েকটা কভার কিনতে হবে ছোট দেখে। আর এইগুলো আমি এখন সুন্দর করে বেডসাইড টেবিলের ওপর সাজিয়ে রাখবো। এগুলো আসলে আমার মাথার কাছেই থাকতো এই ঝুড়িটা সবসময় অল টাইম। এই একটা ময়শ্চারাইজার জয়ের, সেটা আমি মানে ইউজ করি রাত্রেবেলায়, হয়তো খুব যখন হাত পা দেখি মানে একটু টান টান করছে, মুখটা টান টান লাগছে, তখন একটু ইউজ করে নিই। কারণ এটা আমি ফ্রি পেয়েছিলাম, ফ্রি বলতে গেলে একটা শপিং মলে শপিং করেছিলাম, সেখান থেকে আর কি দেওয়া হয়েছিল। তো ফেলিনি আর, তো ভাবলাম যে ইউজ করিনি, বেশ ভালোই মানে শ্যুট করে গেছে, মুখে কোনো ব্রণ ট্রণ হয়নি, ওই জন্য এখনও ইউজ করছি। আর বাবুর কিছু ক্রিম, ডাইপার র্যাশ ক্রিম, এগুলো আমি মাথার কাছেই রাখতাম। তারপরে গ্যাসের ওষুধ বাবুরই, যাতে চট করে হাতের কাছে পেয়ে যায়। তারপর দেখলাম যে না, বেডসাইড টেবিলের ওপরে সাজিয়ে রাখি, মাথার কাছে এটা থাকলে কি হচ্ছে, বাবু এক এক সময় ঘুম থেকে উঠেই না ওটাকে নিয়ে খেলতে লাগছে, সেই জন্য ভাবলাম যে এটাকে আমাকে সরাতেই হবে, কোনো উপায় নেই। ও ঘুমের ঘোরেই খেলতে লাগছে, এমনিতে যখন বসে থাকে খাটের ওপরে এটাকে নিয়েই বেশিরভাগ খেলে ও, মানে এটা খোলে, এটার থেকে সব কিছু বার করে ছুঁড়ে ছুঁড়ে ফেলে। তো সেই জন্য ভাবলাম যে না, এটা আর রাখা যাবে না। আর এই লাপলাপের রোল অনটা আমার দিদি দিয়েছিল, মানে পেটে টেটে ব্যথা হলে, মানে বাচ্চারা বেশি কান্নাকাটি করলে আমি ফার্স্ট আগে রোল অনটা দিই, তারপরেও যদি দেখি যে না এখনও কান্নাকাটি মানে করছে কমছে না, তখন গ্যাসের ওষুধটা দিই। গ্যাসের ওষুধ ওকে আমি কলিজাটা দিয়েছিল একদম ডে ওয়ান থেকে ডক্টর দিয়েছিল, তো ওটাই এখনও খাচ্ছে ও। যখন দেখি যে না একটু উল্টোপাল্টা খাওয়া হয়েছে, উল্টোপাল্টা বলতে গেলে কি হয় না যে একটু আর কি আজকে খিচুড়ি খাওয়ালাম তো মনে হচ্ছে যে না গ্যাস হতে পারে, তো হয়তো পটি হচ্ছে না ঠিকঠাক করে, তখন আর কি দিই। উল্টোপাল্টা খাবার মানে উল্টোপাল্টা খাইয়ে দিয়েছি সেটা নয়, এখানে অনেকে না বুঝে কমেন্ট করতে চলে আসবে, এটাই। তো এই যে এখানে আমি বেডসাইড টেবিলের উপর এগুলো সব কিছু সাজিয়ে দিয়েছি। কীরকম হচ্ছে সাজানোটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো বেশ ভালোই লাগছে, আর অনেকটা সুবিধেও হচ্ছে, হাতের কাছে সব কিছু পেয়ে যাচ্ছি। আর এখানে এখন তো দেখতে পেলে ড্রেসটা চেঞ্জ করে নিলাম। চেঞ্জ করার পর এখানে চুলটাও আঁচড়ে নিচ্ছি। আর আমার এত হেয়ার ফল হচ্ছে কি বলবো কি, এইটা নিয়ে তো মানে কোনো কিছু বলারই নেই। আর আমি কিন্তু চুলে এখন কোনো রকম কোনো কিছু তেল দিচ্ছি না। তেল দিলে যেন আমার মনে হচ্ছে আরও চুল উঠছে, শ্যাম্পু করলে তো উঠছেই, মানে কিছুই করছি না বলতে গেলে। কিন্তু এই গরমে যদি শ্যাম্পু না করি তাহলে তো আর টিকতে পারবো না। শ্যাম্পুটা যেরকম আমি সপ্তাহে প্রায় 3 দিন করেই থাকি, না করলে আমার মানে প্রচণ্ড অসুবিধে হয়। আর এই যে ভিডিও ক্লিপ দেখছো সেটা একদম রাত্রে গিয়ে, রাত্রে এখন কটা বাজছে তোমরা একটু পরই ভিডিও ক্লিপে দেখতে পাবে। বাই the way আমি এখন ভয়েস ওভার দিচ্ছি আর এখন রান্না হচ্ছে, সিটি পড়ছে, তো একটু আওয়াজ শুনতে পারো, প্লিজ একটু ম্যানেজ করে নিও। আর এখানে আমি রাত্রেবেলায় একদম পুরো ভিডিও শ্যুট আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। আর এখন সব কিছু গোছাতে হবে। গোছাতে হবে বলতে গেলে এই রুমটাতে আমি গোছাই না, মানে এই রুমটাতে আমি কোনোদিনই ভিডিও করতাম না, কিন্তু এখন ঠেলায় পড়ে আমাকে করতে হচ্ছে, কোনো উপায় নেই। কারণ ওই রুমটাতে মানে আমার রুমে তো ছেলে ঘুমোবে, আর আমি যদি Ring light জ্বালিয়ে ভিডিও করি তাহলে ও তো ঘুমোবেই না, তার সাথে আমাকে ভিডিও করতেও দেবে না, পুরো দুষ্টুমি করবে আর তাড়াতাড়ি ঘুমোতেও চাইবে না। সেই জন্য আমাকে এই রুমেই এখন ভিডিও করতে হচ্ছে Ring light জ্বালিয়ে। আর এখানে আমার ভিডিও কমপ্লিট হয়ে গেছে। আর আমার দেখতেই পেলে খাটের কি অবস্থা হয়ে আছে, ওগুলো এখন গোছাবো না, ওগুলো একদম সকালবেলাতেই গোছাবো। আর দেখতে পেলে কটা বাজছে, তো এখন ভিডিও শ্যুট করে স্কিন কেয়ার করে আর ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছে।
এখানে আমি একদমই লাইট পাচ্ছি না আসলে, যতটা ভাবা যায় না যে ভিডিও শ্যুট করা, হয়তো এটা আমি পরের দিনে ভিডিও বানাচ্ছি মানে সকালবেলায়, I think তোমরা দেখেই বুঝতে পারছো অতটা কিন্তু সোজা নয়। দেখতেই তো পেলে প্রায় 12টা 12:30 এরকম চলতেই থাকে এডিটিং করতে, তারপর তো আরও টাইম লাগে। কালকে যত আমি এডিটিং করিনি, আজকে সকালবেলাটাতে করছি। তো ছেলেকে ওই ঘুম পাড়িয়ে দিয়েছিল রাত্রেবেলায়, তো ওটা আমার একটা বড় বিরাট একটা কাজ হয়েছে বলতে পারো। তো এই চলে আর কি সারাদিন ধরে। এমনিতে তো আমি ভিডিও সেরকম করতে পারছি না বা করা হয়ে উঠছে না, তাও চেষ্টা করছি শেয়ার করার। তো প্লিজ তোমরা পাশে থাকো, তোমরা পাশে থাকলে আরও ভালো ভালো ভিডিও বানানোর এনার্জি পাবো। তো চলো টাটা বাই, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। এখন আমাকে এগুলো সব গোছাতে হবে, কালকে যেগুলো এলোমেলো করেছি। তো বাই।